Human being আসলে ইমোশনাল বিং। আমাদের সম্পর্কের গুণগত মান, আমার কর্মক্ষেত্রে পারফরমেন্স এবং ওভারঅল মেন্টাল ওয়েলবিং, এই পুরোটাই নির্ভর করে আমি আমার ইমোশনাল ইন্টারাকশনগুলো কতটা সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারছি। আমি যত বেশি সাকসেসফুলি আমার ইমোশনাল ইন্টারাকশনগুলোকে ডিল করতে পারবো, আমার এই তিনটা জিনিস, আমার রিলেশনশিপ, আমার কর্মক্ষেত্রে পারফরমেন্স এবং ওভারঅল মেন্টাল ওয়েলবিং আমি ভালো করতে পারবো। এই যে ইমোশনাল ইন্টারাকশনগুলোকে সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারা, সাকসেসফুলি ডিল করতে পারা, এটাই হলো Emotional Intelligence. সো এই Emotional Intelligence এই কোর্সটিতে আমরা জানার চেষ্টা করব যে কিভাবে আমার ইমোশনটাকে রাইটলি রেগুলেট করে, রাইটলি ম্যানেজ করে আমার রিলেশনশিপ, আমার পারফরমেন্স এবং আমার মেন্টাল ওয়েলবিং আমি ভালো করতে পারি। আমি Abdullah Taher, I F C certified trainer এবং আইসিএফ সার্টিফাইড কোচ। সেই সাথে আমি একজন সার্টিফাইড পজিটিভ সাইকোলজিস্ট। আমার মূল আগ্রহের জায়গা হলো emotional intelligence and people skill. So এই কোর্সটিতে আপনাদের সাথে দেখা হচ্ছে দ্রুতই।